আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। ভিডিও শুরুতে বুঝতে পেরেছো আমরা কোথায় ছিলাম। ইয়েস, 5ই ডিসেম্বরের কথা বলছি। রাবিয়াস বিউটি স্টেশনে পার্লারের বার্থডে ছিল, সেখানে আমরা ছিলাম। আসলে এই দিনটা অনেক স্মরণীয় হয়ে থাকবে, অনেক মজা ছিল। আল্লাহর কাছে দোয়া করি রাবেয়া আপুর সকল মনের আশা আল্লাহ পূরণ করুক। রাত 9টায় মা মেয়ে বের হয়ে গেলাম। কানে একটা দুল, গলায় একটা চেন পরলেই ভয় লাগে, দেশের যে অবস্থা কি বলবো। আর অনেক রাতের কারণে ড্রাইভারকেও আনি নাই। তো এই যে আমরা বের হয়ে গেছি।
কথা বলতে কি, রাবেয়া আপুর সাথে প্রায় আমার 2টা বছরের ডিস্টেন্স ছিল,
কিন্তু মন থেকে তার জন্য আমার অনেক ভালোবাসা, অনেক দোয়া ছিল। তার প্রত্যেকটা সফলতা আমি দেখছি ভিডিও থেকে, তার জন্য আমি অনেক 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 দোয়া করছি, because এই মানুষটাকে কাছ থেকে আমি দেখছি। হ্যাঁ, তার একটু রাগ বেশি, বাট তার মনের ভিতর অনেক ভালোবাসা। তো গাইজ দেখো, আমরা চলে আসলাম রাবিয়াস বিউটি স্টেশন। খুব হ্যাপি, মানিশা তার খালামণির জন্য একটা গিফট নিয়ে আসছে। দেখো আমার মানিশা বুড়িও শাড়ি পরছে। তোমাদেরকে আরেকটা কথা শেয়ার করি, জানো প্রত্যেকটা দিন মানিশা বলতো, মা খালামণির বাসায়, খালামণির কাছে যাব। ও তখন ছোট ছিল, 2 বছরের আগে কি হয়েছে ওর সব মনে আছে। খালামণি ওকে ঘুরতে নিয়ে যেত, ওকে অনেক কিছু খাওয়াতো, ও বলতো আর গল্প করতো। ও একা একা রাবেয়া আপুর ভিডিও দেখতো। যাই হোক, রাবেয়া আপুর এই আনন্দের দিনে আমিও তার সাথে অ্যাড হতে পারছি, অনেক ভালো লাগলো। তো চলে আসছি আমরা অলমোস্ট তার পার্লারে।
সত্যি কথা
বলতে রাবেয়া আপুর পার্লারে প্রত্যেকটা মেয়ে খুব ভালো, খুব মিশুক।
আমরা
পার্লারে যাওয়ার সাথে সাথেই মানিশাকে তারা রেডি করে দিচ্ছে, because guys Manisha তো রাবিয়াস বিউটি স্টেশনের অ্যাম্বাসেডর না।
You know.
দেন সাথে সাথে মানিশার মাও বোনাস, আমিও একটু হেয়ারটা সেট করে নিলাম।
গাইস, রাবেয়া আপুর বিং বিং এ কফি অফার চলতেছে না, বাই ওয়ান গেট ওয়ান, একটা কফি কিনলে একটা ফ্রি। তো মেয়ের সাথে মানিশা বুড়ি কি সুন্দর করে চুপচাপ ছিল, আর এত বরাবরের মতো সাজুগুজু বুড়ি আমার।
মাশাআল্লাহ,
এই যে দেখো আমরা দুজন রেডি হয়ে গেছি। তারপর মানিশা বলতেছে, মা আসো তোমাকে আরেকটু রেডি করে দেই। আমাকে নাকি আরেকটু রেডি করে দেবে। সে অনেকভাবে চেষ্টা করতেছে, আমার হেয়ারটা এদিক সেদিক করতেছে। যাই হোক গাইস, রাবিয়াস বিউটি স্টেশন অ্যাম্বাসেডর বলে কথা, তার তো কথা শুনতেই হবে, তাই না? রাবেয়া আপুর পার্লারের মেয়েরাই কাজের পাশাপাশি পার্লারটা দেখো গাইস কত সুন্দর করে সাজাইছে। মানিশা কিন্তু অনেক হ্যাপি ছিল, সবচেয়ে বেশি মনে হয় মানিশাই ডান্স খালামুনিও কিন্তু অনেক ভালো ডান্স করতে পারে গাইস, আমি দেখে ফেলেছি।
মানিশার
কিছু মিলে অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগা দিন ছিল।
বোন বলে কথা না, আমি রাবিয়াস বিউটি স্টেশন ঢাকা উত্তরাতে যতগুলো সার্ভিস নিয়েছি খুব ভালো ছিল। রাবেয়া আপু দুইটা পার্লার, একটা হচ্ছে বগুড়া, একটা হচ্ছে উত্তরাতে। অ্যাড্রেসটা হচ্ছে সেক্টর 11, রোড নাম্বার
17, হাউস 50। তো গাইস সবাই দোয়া করবে, ভালো থেকে, বাবা এন্ড টাটা। দেখো মানিশা লাস্টে কি কাহিনী করে।